সালামু আলাইকুম। ন্যাশনাল ভার্সিটি, বাংলাদেশের ন্যাশনাল ভার্সিটির কথা মাথায় আসলেই আমরা অনেক নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসি। কিন্তু আমি আজকে দুইজনের নাম বলবো। তারা হচ্ছে ইউএসএতে ফুল ফান্ডিং স্কলারশিপ নিয়ে মাস্টার্স এবং পিএইচডি করতে আসছেন। তারা ন্যাশনাল ভার্সিটি থেকে পাশ করছেন। একজন হচ্ছে মৌলভীবাজার, দুইজনই মৌলভীবাজার সরকারি কলেজ সিলেটের। প্রথমজন, আমি আর নাম বললাম না, প্রথমজন আসছেন টেক্সাস স্টেট ইউনিভার্সিটিতে। সেখান থেকে মাস্টার্স শেষ করার পরে উনি চলে গেছেন ইউনিভার্সিটি অফ টেক্সাস আর্লিংটন, সেখানে এখন পিএইচডি করতেছেন। আরেকজন হচ্ছে, উনিও একই কলেজের, উনি আসছেন ইউনিভার্সিটি অফ নিউ হেভেনে, সেম মাস্টার্স করছেন, করার পরে হচ্ছে এখানে পিএইচডি করতেছে। তা আমি যেই হতাশাগুলা শুনি, বিশেষ করে ভালো ভালো ভার্সিটির, বা বাংলাদেশে ভালো ভার্সিটি বলতে আমরা স্পেশালি চিন্তা করি বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে। তো অনেকে দেখা যায় একটু রেজাল্ট খারাপ হইলে বা একটু অন্য দিক দিয়ে একটু গ্যাপ হয়ে গেলে, স্টাডি গ্যাপ বা কিছু হইলে অনেক ফ্রাস্ট্রেশনে ভুগেন যে আমার কি হবে কি হবে না। বা অনেকেই প্রশ্ন করেন, বা প্রাইভেট ভার্সিটির যারা আছে তারাও বলেন যে আমার প্রাইভেট ভার্সিটি, এটা কি কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা। তো আমি সবসময় বলি, এই যে তারা যদি ন্যাশনাল ভার্সিটিতে, শুধু এই দুইজন না, আমি অনেককেই দেখছি ইউএসএতে আসছেন যারা ন্যাশনাল থেকে পড়ছেন, পরে এখানে আসছেন। তো আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি ন্যাশনাল ভার্সিটি হন, প্রাইভেট হন, পাবলিক হন, কোনো সমস্যা নাই, যে কেউ এইখানে স্কলারশিপ নিয়ে আসতে পারে। এখন এই যোগ্যতাটা কি? আমি বেশ কিছু ভিডিও এর আগেও করছি, যেটা হচ্ছে কি কি লাগে আসলে হায়ার স্টাডিতে। একজন প্রফেসর বা একটা ইউনিভার্সিটি, যে কোনো দেশেই একটা ইউনিভার্সিটি কখনোই আপনাকে আস্ক করবে না আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছেন আন্ডারগ্রেড। রেদার তারা প্রশ্ন করবে আপনি যে পাশ করছেন আপনার সিজিপিএ কত, আপনি যেই রিলেটেড সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করছেন সেই রিলেটেড আপনার কোনো পেপার আছে কি না, আপনি সেটা নিয়ে কতটুকু জানেন। এখন আপনি যদি ন্যাশনাল ভার্সিটি থেকে পাশ করলেন, ধরেন আপনি পদার্থবিজ্ঞান নিয়ে আপনি অনার্স করছেন, কিন্তু দেখা গেল আপনি আন্ডারগ্রেডে থাকতেই ফিজিক্সের উপরে আপনার বেশ ভালো জ্ঞান আছে, আপনি একটা থিসিস করছেন। এখন ন্যাশনালে থিসিস হয় কিনা আমার জানা নাই, কিন্তু অনেকে হচ্ছে চাইলে পার্সোনালি স্যারদের সাথে কথা বলে কোনো একটা পেপার বা কোনো একটা রিসার্চ নিয়ে কাজ করতে পারেন। তো সে যদি তার সেরকম একটা পেপার থাকে, রিসার্চ থাকে, তার যদি রেজাল্ট ভালো থাকে, তারপরে হচ্ছে শেষে যদি আইএলটিএস, জিআরই এগুলো নিয়ে যদি তার পারফরমেন্স ভালো থাকে, সে অবশ্যই এই বিষয়গুলো দেখা সে স্কলারশিপের জন্য আবেদন করতে পারে এবং স্কলারশিপ পেতেও পারে। আপনার যদি ওই বিষয়গুলো থাকে, সে কখনোই চেক করবে না আপনি বাংলাদেশের ন্যাশনাল থেকে পড়ছেন নাকি বুয়েট থেকে পড়ছেন। এখন বুয়েটের একটা স্টুডেন্ট ধরেন, আমি অনেককেই দেখছি, আমি চুয়েট থেকে পাশ করছি, চুয়েটেই অনেককে দেখছি যে যারা 4 বছরের কোর্স 7 বছরও বাইরে হতে পারে না, তো তাদের লাইফ পুরা ধ্বংস। অনেকে নেশাগ্রস্ত হয়ে যায়, অনেকে মানে অনেক কিছু খারাপ কাজে এডিক্টেড হয়ে যায়। তখন দেখা যায় যে একটা স্বপ্ন ছিল যে প্রথম বর্ষে অনেকেই বলতো হায়ার স্টাডি, হায়ার স্টাডি যাবো, এই করবো, সেই করবো, কিন্তু লেটার তারা এইসব বিভিন্ন অবৈধ বা বাঁকা পথে যাওয়ার পরে দেখা যায় তাদের সব কিছু শেষ, রেজাল্ট খারাপ, থিসিসও ঠিক মতো করতে পারে নাই, ক্লাসেও অ্যাটেন্ডেন্স নাই, সব দিক গুলমেলে। কিন্তু দেখা গেল যে সে একজন ন্যাশনাল ভার্সিটি স্টুডেন্ট, এই যে বিষয়গুলো বললাম সে এগুলাতে অনেক আগায়া। তাহলে কি ওই সে চুয়েট বুয়েট থেকে পড়ছে বলে কি তারই স্কলারশিপ দিবে? তার রেজাল্ট খারাপ, তার কোনো ইয়ে নাই, কিচ্ছু নাই, তাকে দিবে নাকি ওই ন্যাশনাল ভার্সিটিতে ওকে দিবে? অবশ্যই ন্যাশনাল ভার্সিটির ওকেই প্রিফার করবে। তো কিসের উপর প্রিফার করলো? আপনি বুয়েট থেকে পড়ছেন এই জন্য করলো না, করছে আপনার এই ব্যাকগ্রাউন্ডের উপর, আপনি কি করছেন তার উপর। তবে এখানে একটা ফ্যাক্ট আছে, কিছু বিষয়ে অবশ্যই আপনার ভার্সিটি একটু ম্যাটার করে। যেমন ন্যাশনাল ভার্সিটির খুব অ্যালামনাই বাইরের দেশে নাই, যারা হচ্ছে তার পরবর্তী স্টুডেন্টদেরকে ফান্ডিং নিয়ে নিবে, রিকমেন্ডেশন লেটার পাইতে একটু সমস্যা হয়। এই বিষয়গুলা হ্যাঁ এটা কঠিন, যে আমরা যারা হচ্ছে পাবলিক ভার্সিটিতে পড়ছি, কারণ পাবলিকের অনেক, যেমন বুয়েট চুয়েট এগুলা কুয়েটের অনেকেই আছে যারা হচ্ছে এখানকার প্রফেসর। তো তারা দেখা যায় যে তারা তাদের জুনিয়রদেরকে চিনে ভালো করে, তারা রিকমেন্ডেশন করতে পারে, নিতে পারে। কিন্তু এইটা কত পার্সেন্ট? 10%, 20%? কিন্তু বাকি 80% এখানে কি সবাই বাঙালি প্রফেসরদের কাছে আসে? না, বেশিরভাগই আসে হচ্ছে বাইরের দেশের। তো তারা তো আর আপনার চিনবে না যে আপনি কোন ভার্সিটি, তারা দেখবে আপনার স্কিল। সো আমি সবসময় বলি, আপনি যদি ন্যাশনাল ভার্সিটির স্টুডেন্ট হন, আপনার কোনো হতাশার কিছু নাই। আপনার যদি ফিউচার গোল থাকে দেশের বাইরে যাওয়ার, আপনি এই স্পেসিফিক বিষয়গুলোকে ফোকাস করেন এবং আপনার রেজাল্টটা ভালো করেন, আপনার ইউনিভার্সিটি কোনো ম্যাটারই না, আপনি অবশ্যই দেশের বাইরে আসতে পারবেন। আর যদি কোনো সাজেশন লাগবে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।